অল্প উপকরণ দিয়ে যে এত সুন্দর পাকোয়ান তৈরি হয় বন্ধুরা, আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আমি কিভাবে পাকোয়ানটা তৈরি করেছি আপনারা দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন, খুব সুন্দর লাগবে, ভালো লাগবে। দারুণ নরম তুলতুলে হয়েছে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এক বাটি শুকনো চালের গুঁড়ো, আটা দিয়ে দেবো, সামান্য এক চিমটি লবণ, এখানে গুড় দেবো 400 গ্রাম, পানি দিয়ে মেখে নেব, ভালো করে সেনে নেবো, ভালো করে মথে মথে মাখতে হবে। আটাটা আমার ভালো করে সেনে নেওয়া হয়ে গেছে। এবার 5 মিনিট ঢেকে রেখে দেবো। আগে থেকে তেল গরম করতে রেখেছি, এবার পাকোয়ানটা ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন কত সুন্দর বলের মতন একবার ফুলে উঠেছে। একবারে লুচির মতন ফুলেছে একবারে। বাটিতে তুলে নেব।